আরাফাত রহমান কোকো কখনোই রাজনীতি বা কোনো ইয়ে নিয়ে বড়াই করতেন না। উনি ছোট্ট বিজনেস করতো, আমার মনে আছে। আমি ওনার খুবই কাছের একজন ছিলাম। আমার খুবই মনে পড়ে মৃত্যুর চার দিন কি পাঁচ দিন আগে আমাকে একটা কল করেছিল।
না না
কল করে দেশের যে পরিস্থিতি, বিগত পতিত সরকার যে পরিস্থিতি করছে বা করেছিল, এগুলো নিয়ে খুব দুঃখ করে প্রায় আমার মনে আছে ঘড়ি ধরে সাড়ে তিন চার মিনিট আমার সাথে কথা বলেছিল।
আপনারা এখানে কি করবেন?
উনি আক্ষেপ করেছিল যে এই পট কি আর কোনোদিনই পরিবর্তন হবে না। উনি আক্ষেপ করেছিল এই স্বৈরাচার কি একেবারে জেঁকে বসেছে, এই স্বৈরাচারের কি কোনো মানে ইয়ে হবে না, মানে আমরা কি মুক্তি পাবো না, মানে এইসব নিয়ে কথা বলেছিলেন। কেন জানি মানে চার দিন আগে উনি কখনোই আমার সাথে এরকম করে কথা বলেন, হয়তো তার মন বলছিল সে চলে যাবে বা কিছু একটা। মানে আমি মৃত্যুর সংবাদ যেদিন শুনেছি আমি মানে বারবার ওই কথাগুলোই আমার মনে পড়েছিল। আর আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আর একটা কথা কি, উনি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে বা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রিয় ছোট ভাই ছিলেন, এটা নিয়ে কখনো বড়াই করতেন না। উনি নির্ভীতে খেলো খেলোয়াড় জগৎ খেলোয়াড়দের এগিয়ে নিয়ে গেছে এবং বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে উদ্ভাসিত করেছে। আর আপনারা সবাই দোয়া করবেন, আজকে ওনার জন্মবার্ষিকী, আর ওনার জন্মদিনে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আলোকিত বা নিজে ইয়ে হওয়ার চেষ্টা করেনি, নির্ভীতেই কাজ করে গেছেন উনি ক্রীড়াঙ্গনে। এবং বাংলাদেশ ক্রিকেটের কথা আমি বলবো, শুধু ক্রিকেটটা কিন্তু উনি যখন ক্রিকেটের বোর্ডে যখন ছিলেন তখন কিন্তু উনি ক্রিকেটটাকে আলোচনা এনেছেন এবং ক্রিকেট কিন্তু ওনার সময় থেকেই বাংলাদেশে উনি কিন্তু ইয়ে শুরু করেছে আর কি, মানে আধুনিকায়ন শুরু করেছে। এবং কি ক্রিকেট কিন্তু তখন থেকে বিশ্বে একজন মানে বাংলাদেশ নামে দেশ আছে তারা ক্রিকেট খেলে মানুষ সুপরিচিত লাভ করেছে। আর।